Okay, dear students of class 3, তোমরা লক্ষ্য করো, এটা তোমাদের ইংলিশ বইয়ের পেজ 103, ঠিক আছে? 103 পেজ খোলো। এখানে দেওয়া আছে "Write true or false for the sentences below." নিচের সেন্টেন্সগুলো কোনটা ট্রু, কোনটা ফলস, এটা তোমাদেরকে লিখতে হবে। ওকে, আমরা এটার উপরে যে টেক্সটটা আছে, ওই টেক্সট রিলেটেড এই কোশ্চেনগুলো, ঠিক আছে? আমরা ধারাবাহিকভাবে যেহেতু এগুলো সলভ করতেছি, তোমরা একটু খেয়াল করো। আর তোমরা পড়লেই বুঝতে পারবে। যদি তোমরা রিডিং পড়ে বুঝো, তাহলে সঙ্গে সঙ্গে বলে দিতে পারবে কোনটা ট্রু, কোনটা ফলস। আমরা একটু ট্রাই করি। আচ্ছা, এই সেন্টেন্সটাও তোমরা পড়বে, পড়ার সময় এই সেন্টেন্সটাও পড়বে। কি আছে লেখা? "Write true or false." লেখো ট্রু অথবা false for the sentences below. নিচের সেন্টেন্সগুলোর জন্য ট্রু ফলস, কোনটা ট্রু, কোনটা false. Okay, number A, water is important for our life. Absolutely true, তাই না? আমরা এখানে লিখে দিই TRUE, true. Okay, water is important for our life. শুধু ইম্পর্টেন্ট না, একেবারে ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আচ্ছা, তারপরে number B, trees and crops are the sources of water. খেয়াল করো তো, ট্রি এবং ক্রপস, গাছপালা এবং শস্যগুলো কি পানির সোর্স হতে পারে? এটা একেবারে রং, মানে ফলস। এটা হচ্ছে ফলস, ঠিক আছে? বি নাম্বারটা এখানে লিখে দিই false, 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 ঠিক আছে? সি নাম্বার দেখো, plants take water from the soil. True, 100 ভাগ true, TRUE। Plants take water, গাছপালা কি করে? পানি গ্রহণ করে ফ্রম the soil, মাটি থেকে। ট্রু, তাই না? D number, pollution increases the water quality. Pollution increase, water quality কি ইনক্রিজ করে? পানির গুণগত মান কি বৃদ্ধি করে? নো, এটা ফলস, এটা false, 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 because pollution decreases the water quality, ঠিক আছে? ডিগ্রেড করে, ডিক্রিজ করে, নিম্নমুখী করে। আচ্ছা, number E, we should throw rubbish at any place. No, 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 we should not throw rubbish at any place. এটাও হচ্ছে ফলস, FALSE। তাহলে কি হলো? ট্রু হচ্ছে এক, দুই, মানে এ এবং সি ট্রু, বাকি তিনটা ফলস। বুঝা গেছে? আচ্ছা, এর সঙ্গে আমরা নিচের প্রশ্নটাও করে ফেলি। নিচের প্রশ্নটা কি আছে দেখো, নিচের প্রশ্নটা কি আছে? হ্যাঁ, তোমরা একটু লক্ষ্য করো, পেজ 103-তে কি আছে? এখানে কি বলা হয়েছে? Make a sentence with each of the following words. এটার দিকে আমি খুব বেশি নজর দেই, খুব বেশি গুরুত্ব দেই। কারণটা বলি। এবার দেখো, ক্লাস 5-এ যে নতুন কোশ্চেন প্যাটার্ন দেওয়া হলো, এখানেও কিন্তু মেক সেন্টেন্স দেওয়া আছে, একটা টেক্সট দেওয়া আছে, সিন টেক্সট থেকে 2 নম্বর কোশ্চেনটাই হচ্ছে মেক সেন্টেন্স, ঠিক আছে? So you should be careful about making sentence, okay? এখানে মেক সেন্টেন্স করবো আমরা। এ প্লান্ট, ছোট ছোট সেন্টেন্স বানাবো, ঠিক আছে? কি হবে? Plant, water the plant, ঠিক আছে? চারায় পানি দাও, গাছে পানি দাও। আমরা এখানে লিখতে পারি ওয়াটার the plant. একেবারে যদি কিছু না পারো তাহলে লিখবা this is the little plant, এটা একটা ছোট্ট চারা, ছোট্ট গাছ। Okay, water the plant. Pond, the pond is big, the pond is big. আর কি দেওয়া যায়? I swim in the pond, ঠিক আছে? Pond water is not pure. Pollution, pollution মানে দূষণ, পলিউশন মানে কি? দূষণ, ঠিক আছে? তাহলে কি করব? পলিউশন দিয়ে we should save water from pollution আমরা লিখতে পারি। We SHOULD, we should save water, SAVE, save water, we should save water. আমাদের উচিত পানিকে সেভ করা, কোথা থেকে? From pollution, POLLUTION. We should save water from pollution, okay? Drink clean water, drink pure water, DRINK, drink PURE, pure water, PURE, drink pure water, পরিষ্কার পানি পান করো। থ্রো, থ্রো, থ্রো মানে নিক্ষেপ করা। Don't throw the rubbish into water, তাই না? Don't throw, THROW, don't throw the rubbish, RUBBISH, don't throw the rubbish into water, into water. পানিতে রাবিশ ফেলো না, ময়লা আবর্জনা ফেলো না। ওকে, তাহলে এভাবে আমরা মেক সেন্টেন্স গুলো করতে পারি। আচ্ছা, তোমরা কি কোথা থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই অবশ্যই জানাবে, কমেন্ট করবে। তোমাদের যদি ভালো লাগে তোমরা কমেন্ট করলে, তোমরা জানালে আমি আবার এরকম নতুন নতুন ভিডিও বানাতে ইন্সপায়ার্ড হব। ওকে, আল্লাহ হাফেজ।